কোন জেলায় আপনি বিয়ে করবেন না?
করবো না।
কোন জেলায় আপনি বিয়ে করবেন না?
চিটাগং।
কেন?
আমার ভালো লাগে না ওদের কথা, বিশেষ করে বুঝতে অবস্থা খারাপ হয়ে যায়।
মানে ওদের কথার জন্য আপনি ওদেরকে বিয়ে করবেন না?
হ্যাঁ, কথা, তারপর বিহেভিয়ারও তেমনটা ভালো না।
আর কি কি কারণ আছে? আর কি কি কারণ আছে বলেন?
আমি কিছু চিটাগংয়ের ফ্রেন্ডদেরকে দেখছি, ওরা তেমনটা ভালো না।
ভালো না?
না,
কোন কোন দিক থেকে খারাপ আছে একটু জানান।
কথা বলার দিক থেকে অনেক সবসময় বাজে ব্যবহার করে, তারপর হচ্ছে হিংসা করে অনেক। মনে করেন কেউ একজন আমাকে কিছু একটা দিল, ওরা অনেক বেশি ইয়া মানে হিংসা করে, মনে করে আমি সেলফিশ, এইসব বলে আর কি।
আপনি তো এখনো বিয়ে করেন নাই।
না।
কোন জেলায় বিয়ে করবেন না?
বরিশাল, নোয়াখালী এইসব জায়গা।
বিয়ে করবেন না কেন?
জি, পছন্দ না।
কোন দিকটা সুন্দর না একটু বলবেন?
ঠিক আছে, যদি বলি ওই দেশগুলো সুন্দর, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেই সব জায়গার মানুষ, হ্যাঁ সবার ক্ষেত্রে বলা যায় না মানুষ ভালো আর মন্দ, কারণ এক এক দেশের এক এক কারণের কারণে মানুষ নষ্ট হয়ে যায়। বলে কি ওই দেশটা নষ্ট, হয়তো একজনে খারাপ বলবে কিন্তু দশজনের নাম খারাপ উঠে যাবে। এটা আসলে বলা ঠিক না। তারপরও এইসব দেশে আর কি ইচ্ছা নাই।
মানে কোন কোন কারণ মানে একটু বলবেন? মানে
নসিবে, হ্যাঁ ওইটা তো আছে। তারপরেও মানে তাদের ব্যবহার ভালো লাগে না, একটু অন্যরকম, তাদের আচার আচরণ পছন্দ না।
বরিশালের নাকি নোয়াখালীর?
দুটোই।
মানে যে আপনারা যে বাণিজ্য মেলাতে আছেন, এখানে কিন্তু আমরা দেখলাম অনেক মেয়েরা আছে খোলামেলা ড্রেসে আছে, আপনারা কেন বোরকা পরে আছেন?
আমরা জন্ম থেকেই পর্দাশীল আর কি। আমাদের বাবা মা এভাবে শিখিয়েছে যে আমরা পর্দাশীল হয়ে থাকি, এটাই আমাদের কালচার আর কি।
আপনি কেন আছেন?
কারণ মানুষ যেমন নিজেকে খোলাভাবে মানুষকে দেখায়, আমরা তো মানে নিজেদেরকে ঢাকতে চাই, মানুষ দেখতে না পারে। একটা মনে করেন লিচু দিয়ে উদাহরণ দিই, একটা যদি লিচুকে খোসা ছাড়া মানুষ দেখে নষ্ট হয়ে যাবে, যদি খোসা সহ থাকে সেটা তো মা ভালোই থাকবে নাকি, সেরকম হচ্ছে আমরাও।
মানে এরা কি আপনাদের পারিবারিক শিক্ষা দিয়েছে নাকি আপনারা এই নিজে থেকে?
এটা আমরাই নিজে থেকে।
মানে পারিবারিক শিক্ষা আর কি আপনাদের এটা।
হ্যাঁ।
আপনি কেন বোরকা পরে আছেন?
হ্যাঁ, আমাদেরও পারিবারিক থেকেই শিখানো এটা।
পারিবারিক থেকে এই শিক্ষাটা আপনাদেরকে দিয়েছে।
জি, জি।
আচ্ছা, আপনার কি ইচ্ছা করে না যে আপনি একটু খোলামেলা ড্রেসে চলবেন?
না, আমাদের ছোটবেলা থেকে আমরা বোরকা পরে আসছি। এখন বোরকা না পরলে আনইজি লাগে জিনিসটা। এইজন্য।
না, এখন মডার্ন, যেহেতু এখন মডার্ন একটা যুগ, তাই না? অনেকেই মডার্নের জন্য খোলামেলা ড্রেস পরে। আপনারা কি চান না যে আমি একটু মডার্ন হবো, হাজার হাজার ছেলেরা আমাদের দেখে একটু ক্রাশ খাবে?
না না, এগুলো এই এরকম আমরা কিছু চাচ্ছি না আর কি। আখেরাতে তো আমাদের হিসাব দিতেই হবে, ঠিক না? তো দুনিয়াতে এই এরকম মডার্ন হয়ে চলে কি লাভ, এই আর কি।
হুম, তাহলে তো আপনাদের ছেলেরা পছন্দ করবে না।
না করলে নাই।
হ্যাঁ,
ছেলেদের যে পছন্দ করতে হবে এমন কোনো কথা না, ছেলেদের পছন্দ করার জন্য আমাদের বাবা মা আছে। আর ইসলামে বলা হয়েছে যে আমাদের পছন্দ ঠিক আছে, আমরা পছন্দ করব, তারপর আমাদের বাবা মা আমাদের জন্য খুঁজে দেবে, ঠিক না? আর তারা আমাদের দিকে তাকাক, এটা উল্টা জিনা হয়। এর থেকে ভালো আমরা নিজেরা পর্দাশীল হয়ে থাকবো। আর ইসলামে এটাই বলা হয়েছে, নিজেদেরকে যতটুকু সম্ভব ততটুকু ঢেকে রাখো। আর আমরা আমাদের পক্ষে যতটুকু সম্ভব হইতেছে ততটুকু আমরা ঢেকে রাখতেছি। প্লাস সৌদি থেকে আমরা বড় হয়েছি, যার কারণে আমরা আরো এই জিনিসটা কালচারটা আরো বুঝতেছি। আর ইসলাম আমাদেরকে এটাই প্রিফার করে।
মানে আপনারা বড় হয়েছেন কোথায়?
সৌদি আরবে।
সৌদি আরবে। কেন?
সৌদি আরবে জন্ম আমাদের, আব্বু এখানে থাকতো।
মানে আপনারা কি সৌদি আরবের কি নাগরিক নাকি বাংলাদেশের নাগরিক?
বাংলাদেশের নাগরিকই।
কিন্তু দোনোটাই দোনোটাই হিসাব করতে হলে নাগরিক, যেহেতু আমার বাবা মা বাংলাদেশে এবং আমরা ওখানে জন্ম হয়েছি, তার মানে সেই হিসাবে আমরা দুই জায়গায় নাগরিক।
হ্যাঁ, আচ্ছা, এটা জিনিস বুঝলাম না, যেহেতু আপনার বাবা মা যেহেতু বাংলাদেশে থাকে, আপনারা সৌদি আরব কিভাবে?
কারণ আমরা বইয়ে আজ পর্যন্ত যেটা পড়ে আসছি, যেখানে আমরা জন্ম হয়েছে সেটাও আমাদের নাগরিকটা পালন করে, এবং আমার বাবা মা যেই দেশে সেটাও আমাদের নাগরিক পালন করে।
আচ্ছা, যেহেতু মডার্ন একটা যুগ, তাই না? আপনারা কিন্তু মডার্ন একটা যুগে আছেন, যেহেতু আপনারা কিন্তু বাইরের রাষ্ট্রে কিন্তু বড় হয়েছেন, তাই না? বড় হয়েছেন আপনারা, হয়েছেন ওখানে বড় হয়েছেন, ওই কালচার কিন্তু আপনাদের আছে। যেহেতু বাংলাদেশে এসে যেহেতু খোলামেলা ড্রেস একটু থাকতে ভালো লাগে না?
সত্যি বলতে আমরা মানে ইসলামটা বেশি প্রিফার করি, যার কারণে আমাদের এই জিনিসটা ভালো লাগে না। আমরা মনেই করি না এই জিনিসটা ভালো। আর মানুষদেরকে দেখায় কি করব আমরা যদি নিজেদের মতো ঠিকঠাক না চলতে পারি? আর আখিরাতের কথাটা চিন্তা করা উচিত আমাদের। আর এই দুনিয়া তো হচ্ছে এক্সাম বলতে গেলে, আর আমাদের ফাইনাল এক্সাম তো আল্লাহর কাছে, ঠিক না? এটাই আমরা বলি।
আচ্ছা, আপনি কি ম্যারিড, বিয়ে করছেন? আপনারা কেউ ম্যারিড? আপনি ম্যারিড? আপনি ম্যারিড? আপনি ম্যারিড?
না, আমার।
আপনি বিয়ে করছেন কোথায়? ছেলে কি করে?
ছেলে বিজনেস করে।
মানে উনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন কিনা?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন। আচ্ছা, আপনি তো এখনো বিয়ে করেন নাই।
জি না।